সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মীন লগ্ন মীন রাশি ফেব্রুয়ারি 2026 দৈনিক পথ চলা নিয়ে। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের 1 ফেব্রুয়ারি 2026 গ্রহ সন্নিবেশ কি আছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে শনি অবস্থান করে আছে মিনে, ফোর্থ হাউসে মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি, ফিফথ হাউসে চন্দ্র সক্ষেত্রস্থ কর্কট রাশিতে, ষষ্ঠভাবে কেতু সিংহ রাশিতে, একাদশে চতুর্গ্রহ যোগ রবি, বুধ, মঙ্গল এবং শুক্র মকর রাশিতে, রাহু দ্বাদশে কুম্ভ রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের পথ চলা শুরু। 2025, 2026 ফেব্রুয়ারি একাধিক গ্রহের সঞ্চার আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সঞ্চার। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি থাকছে ফোর্থ হাউসে বক্রগতিতে। ফোর্থের লর্ড, সেভেন্থের লর্ড বুধ কুম্ভ রাশিতে সঞ্চার করছে 3 ফেব্রুয়ারি। তার আগে অবধি সে চতুর্গ্রহ যোগের মধ্যে থাকছে মকর রাশিতে একাদশে। 3 ফেব্রুয়ারি সঞ্চার করার পর সে নর্থ নোডের সঙ্গে রাহুর সঙ্গে সংযুক্ত হবে নোডাল অ্যাক্সিসে এবং 26শে ফেব্রুয়ারি থেকে বক্রগতিতে যাবে, যেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রেট্রোগ্রেড। মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং নবমপতি কুম্ভ রাশিতে প্রবেশ করবে 23শে ফেব্রুয়ারি। 23শে ফেব্রুয়ারি অবধি আপনাদের একাদশে অবস্থান করে থাকছে মঙ্গল, যেটা দেখতে খুবই আকর্ষণীয়, কিন্তু আপনাদের জন্য অসুবিধাজনক খুব একটা নয়, কারণ 11th হাউসের মার্স যথেষ্ট রেজাল্ট ওরিয়েন্টেড, কিন্তু সেও ইনিশিয়ালি চতুর্গ্রহ যোগে থাকছে। মঙ্গলের ট্রানজিট হবে 23 ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে। নর্থ নোড রাহুর সঙ্গে সংযুক্ত হবে, অঙ্গারক যোগ সৃষ্টি হবে এবং কালপুরুষের রাশিচক্রে জোডিয়াকে শুরু হবে কালসর্পযোগ, এক্সট্রিমলি ডিফিকাল্ট অ্যান্ড ক্রিটিক্যাল। শুক্র আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি, সেও 6 ফেব্রুয়ারি অবধি চতুর্গ্রহ যোগে থাকছে মকর রাশিতে। 6 ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে সঞ্চার করবে, নোডাল অ্যাক্সিসের নর্থ নোড রাহুর সঙ্গে সংযুক্ত হবে এবং এখানে শুক্রের ভূমিকা যথেষ্ট ইম্প্যাক্টফুল। রবি আপনাদের ষষ্ঠপতি মাসের প্রথমার্ধ 13 ফেব্রুয়ারি অবধি কুম্ভ রাশিতে যাওয়ার আগে মকরে অবস্থান করে থাকবে। 13 ফেব্রুয়ারি রবি কুম্ভ রাশিতে সঞ্চার করবে, নর্থ নোডের সঙ্গে রাহুর সঙ্গে সংযুক্ত হবে। এই ট্রানজিটগুলোর সঙ্গে সঙ্গে 17th ফেব্রুয়ারি সংগঠিত হবে বলয়গ্রাস সূর্যগ্রহণ, অ্যানুলার সোলার এক্লিপস। এবং এই অ্যানুলার সোলার এক্লিপসের মধ্যে রবি, বুধ, শুক্র, চন্দ্র অত্যন্ত ক্রিটিক্যাল এবং খুব ব্রেক থ্রু একটা পয়েন্টে যাচ্ছে সাইন অ্যাকোয়ারিয়াস। শিবরাত্রি পাচ্ছি আমরা 15ই ফেব্রুয়ারি, অত্যন্ত শক্তিশালী পুণ্যতিথি। বিকেল 5টা 4 মিনিট থেকে সারা রাত পাবো এবং পরের দিন বিকেল 5টা 33 অবধি চলবে। নানান সংক্ষিপ্ত ভিডিওতে অনেক বিধান, অনেক প্রয়োগ দিয়েছি, অতি অবশ্যই নিষ্ঠার সঙ্গে ফলো করবেন। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd February 2026 মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে আয় উন্নতির যোগ, জীবনে সাকসেসের যোগ, স্বীকৃতি কৃতিত্ব অর্জনের যোগ, কিন্তু তার সঙ্গে মন মানসিকতার মধ্যে উগ্রতা, ডমিনেটিং অ্যাটিটিউড এবং সেখান থেকে কিছু অপ্রিয় ঘটনা, এই জায়গায় আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে। সন্তানের জন্য বিশেষ শুভ। 3rd and 4th February 2026 মীন লগ্ন মীন রাশি আকস্মিকভাবে মন মানসিকতার মধ্যে একটু ডিফিকাল্টি, একটু ডিপ্রেশনের একটা প্রভাব, মায়ের শরীর স্বাস্থ্য এবং সন্তানকে নিয়ে কিছু টেনশন। 5, 6, 7, 5th, 6th and 7th February 2026 মন মানসিকতার মধ্যে একটু পেসিমিস্টিক ভাব থাকবে, আশাবাদী ভাবটা একটু কম থাকবে, কিন্তু সন্তানের জন্য শুভ এবং আয় উন্নতিতে কিন্তু যথেষ্ট আপনারা ডেভেলপমেন্ট পাবেন। 8 আর 9, 8th and 9th আকস্মিকভাবে কিছু উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি হতে পারে, কিছু ফাটকা স্পেকুলেশন থেকে প্রাপ্তি হতে পারে, সন্তানের কিছু আকস্মিক জীবনে পরিবর্তন, মন মানসিকতার মধ্যে একটা একটু টার্বুলেন্স, একটু চাঞ্চল্য চলবে। 10, 11, 12, 10th, 11th and 12th ভ্রমণের যোগ, উচ্চ বিদ্যায় কিছু বাধা বিপত্তি, কর্ম পরিবর্তনের বিশেষ যোগ দেখা যাচ্ছে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন। 13 আর 14, 13th and 14th February 2026 মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে কর্মসংক্রান্ত বিদেশ ভ্রমণ, কর্মের জন্য বিদেশে একটা ট্রান্সফার হয়ে যাওয়া, স্থানান্তরিত হওয়া, স্থায়ীভাবে বিদেশে থাকার একটা সুযোগ আসা, উচ্চ বিদ্যায় সাফল্য, বিবাহ স্থির হওয়া, সন্তানের বিদ্যায়, কর্মে এবং আর্থিক দিকে বিশেষ সাফল্য।
15 এবং 16 আয় উন্নতির যথেষ্ট সুযোগ সম্ভাবনা দেখা যাচ্ছে, সন্তানের জন্য বিশেষ শুভ। 17, 18, 19 এক্সট্রিমলি ইম্পর্টেন্ট তিনটে দিন। গ্রহণের সময় যতটা সম্ভব চেষ্টা করবেন নিজেদের একটু রেস্ট্রিকশনের মধ্যে রাখার। মুভমেন্ট, ট্র্যাভেল, যাত্রা একটু অ্যাভয়েড করতে পারলেই ভালো। আকস্মিকভাবে পারিবারিক একটা গোলযোগ তৈরি হতে পারে, পরিবারে বয়স্ক সদস্যদের শারীরিক একটা অবস্থার অবনতি হতে পারে, দাম্পত্য একটা কলহ হতে পারে। একটু খুব লো প্রোফাইলে একটু শান্ত মৌনভাবে থাকার চেষ্টা করবেন। 20 আর 21, 20th and 21st February মন মানসিকতার মধ্যে ওই গ্রহণের একটা ছায়া, একটা প্রভাব কন্টিনিউ করবে। বিশেষভাবে সেন্টিমেন্টাল এবং ইমোশনাল হয়ে থাকবেন। সন্তানের জন্য শুভ, কিন্তু নিজস্ব জীবনে প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করতে হবে। 22 আর 23, 22nd 23rd February 2026, মীন লগ্ন মীন রাশি, বিশেষভাবে মনের মধ্যে উৎসাহ, উদ্যম, সাফল্যের একটা উচ্চাশা এবং সেটা কিন্তু আপনারা অর্জন করতে পারবেন। সন্তানের জন্য বিশেষ শুভ, সন্তান আপনাদের বিশেষভাবে সাপোর্ট করতে পারে। 24 আর 25, 24th and 25th February 2026, বিশেষভাবে বৈষয়িক সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা, নানান রকম যোগাযোগ, কানেকশন, সোশ্যাল মিডিয়া, নেটওয়ার্কিং, ইন্টারনেটে আপনারা বিশেষভাবে কিছু কানেকশনস পাবেন। বাবার জন্য যথেষ্ট শুভ, উচ্চ বিদ্যায় সাফল্য, ভালো কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং সন্তানের জন্য জীবনে বিশেষ একটা সাফল্যের যোগ দেখা যাচ্ছে। 26 আর 27, 26 আর 27 বিশেষভাবে গৃহ পরিবর্তন, গৃহে সুখ শান্তি বৃদ্ধি, গৃহ নির্মাণ, গৃহ ক্রয়, বাহন ক্রয়, কর্মস্থানে একটা স্বীকৃতি, কৃতিত্ব লাভ, বিশেষ একটা শুভ এনার্জি দুটো দিন পাওয়া যাচ্ছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য। সন্তানের জন্য বিশেষ শুভ। 28শে ফেব্রুয়ারি 2026 মাসের শেষ দিন, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা মনোবল, মানসিক শক্তি বৃদ্ধি, সন্তানের জন্য শুভ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, নিজের জীবনে বিশেষভাবে আর্থিক উন্নতির একটা সম্ভাবনা।
ফেব্রুয়ারি 2026 মীন লগ্ন মীন রাশি। মীন রাশি আপনাদের সাড়ে সাতির একটা খুব ইম্পর্ট্যান্ট ইন্টেন্স ফেজ চলছে। লগ্ন রাশিতে শনি বসে আছে এবং আপনাদের দ্বাদশভাবে সূর্যগ্রহণ সংগঠিত হবে 17 ফেব্রুয়ারি। সুতরাং বিশেষভাবে ব্যয়বাহুল্যতা আসতে পারে, প্রচুর ভ্রমণের সম্ভাবনা তৈরি হতে পারে, বিদেশে স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা, গৃহ থেকে দূরে যাওয়ার একটা সম্ভাবনা, সাড়ে সাতি এবং তার সঙ্গে এরকম গ্রহণ একত্রে এটা একটা পরিবারে গুরুজনদের উপর একটা স্বাস্থ্যের দিক দিয়ে একটা খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট। এবং যেহেতু সূর্যগ্রহণ জীবনের নতুন অধ্যায়কে ইন্ডিকেট করে, সুতরাং কিছু অবসান, কিছু ক্লোজার্স তো অবশ্যই থাকবে এবং সেটা সাড়ে সাতেরই ক্যারেক্টার। তো একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বাদশে সংগঠিত হচ্ছে অঙ্গারক যোগ, সুতরাং বিশেষভাবে দাম্পত্য জীবন, ম্যারেজ, রিলেশনশিপস এর একটা সমাপ্তি, আর্থিক দিকেও কিছু বড় রকমের ফ্রড, বড় রকমের লস হওয়ার সম্ভাবনা। আপনাদের কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। এই 23শে ফেব্রুয়ারি মঙ্গলের যে সঞ্চার থেকে অঙ্গারক যোগ সৃষ্টি হবে এবং সৌরমণ্ডলে কালসর্প যোগ সৃষ্টি হবে, এটা কিন্তু বিশেষভাবে আমাদের সজাগ থাকতে হবে। তার জন্য 15 ফেব্রুয়ারি 2026 যে মহাশিবরাত্রি তিথি, তার যে ধ্যান জপ বিধান প্রয়োগ, সেগুলোকে অতি অবশ্যই নিষ্ঠার সঙ্গে ফলো করে নিজেদের সুরক্ষিত রাখবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।